কি ভাবছেন আমার আরেক হাত গেল কই? দেশের কাজে লাগিয়েছি, দেশের জন্য উৎসর্গ করে দিয়েছি।
এনসিপিকে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে আনতে না পারার ব্যর্থতা বা দায় মূলত কার বলে আপনি মনে করেন?
পরিস্থিতিটা এমন হতে যাচ্ছে, এইটা যদি আইনি ভিত্তি না থাকে সবচেয়ে বিপদগ্রস্ত হবে শুধুই এনসিপির ছাত্রগুলো, আর কেউ বিপদগ্রস্ত হবে না।
জুলাই চার্টার, জুলাই সনদে স্বাক্ষর করা অংশের থেকে অস্বাক্ষরিত অংশের পাল্লা বেশি।
জুলাই সনদ স্বাক্ষর হইল, প্রফেসর ইউনূস কইছেন যে এটা একটা উদাহরণ হইয়া থাকলো, এর মধ্যে হইল মায়ের পিঠ আগুন জ্বললো। এনসিপি কইল জুলাই সনদের আইনি ভিত্তি না থাকলে তারা সাইন করবে না, যায়নি তারা সাইন।
সেই জুলাই সনদ যেটি জুলাই স্বাক্ষর হওয়ার কথা ছিল, আচ্ছা সেটি জুলাই হলো না, আগস্ট, তারপর সেপ্টেম্বর গিয়ে অক্টোবরে অবশেষে স্বাক্ষর হলো।
কারণ জুলাই সনদটা আসলেই যেরকম সবাই ভাবছিল ওরকম হয় নাই। তো যখন গতকালকে
একটা বিষয় আমাদেরকে মাথায় রাখা দরকার যে যেই তর্কটা অলরেডি আমরা করেছি যে রাজনৈতিক বন্দোবস্তের আইনি প্রক্রিয়ার ব্যাপারে পক্ষে বিপক্ষে মতামত থাকতে পারবে কিনা।
Update Bangla সংবাদে জানাচ্ছি আজকের আলোচিত বিষয়গুলো। চলুন শুরু করি আজকের প্রধান শিরোনাম দিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ বিশ্লেষণে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, জুলাই সনদ নিয়ে দেশ জুড়ে তোলপাড়। অন্তর্বর্তী সরকারের ঘোষিত জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ নিয়ে দেখা দিয়েছে নতুন বিতর্ক। একদিকে হত্যাকাণ্ডের বিচার, অন্যদিকে আইনগত দায়মুক্তি। বিশ্লেষকরা বলছেন এই দায়মুক্তি ভবিষ্যতে দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য ভয়ঙ্কর সংকট হতে পারে। আবার কেউ বলছেন এটি জুলাই যোদ্ধাদের ন্যায্য দাবি। এমন জটিল ও সংবেদনশীল ইস্যুর পেছনের সত্যটা জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের নিউজটি দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন এখন জেনে নেই জুলাই সনদের দায় মুক্তি কি নতুন এক রাজনৈতিক ঝড়ের সূচনা করেছে। জুলাই সনদের দায় মুক্তি কি নতুন বিতর্কের জন্ম দেবে? জুলাই গণ অভ্যুত্থানের সময় এবং তার পরপরই আগস্ট মাসে সংগঠিত হত্যাকাণ্ড সহ কিছু অপরাধের বিচার হবে, আবার কোনোটির বিচার চাওয়া যাবে না, এরকম পরিস্থিতি তৈরির শঙ্কা দেখা দিয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উদ্যোগে ঘোষিত জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ এর অঙ্গীকার নামায় দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সংগঠিত হত্যাকাণ্ডের বিচার, অন্যদিকে আইনগত দায় মুক্তির বিষয়টি একই সাথে রাখা হয়েছে। বিষয়টি নিয়ে এরই মধ্যে আলোচনা তৈরি হয়েছে এবং এটি ভবিষ্যতে দেশে নতুন সংকটের জন্ম দিতে পারে বলেও শঙ্কা রয়েছে। এর আগেও বাংলাদেশে হত্যাকাণ্ডের মতো ঘটনায় দায় মুক্তি দেওয়া এবং পরে সেই দায় মুক্তি যাদের দেওয়া হয়েছিল তাদের বিচারের মুখোমুখি হওয়ার উদাহরণ আছে। বিশ্লেষকরা কেউ বলছেন, কারো কোনো পদক্ষেপ অপরাধ হিসাবে প্রমাণিত হলে তার শাস্তি সবার জন্যই এক হওয়া উচিত। আবার কেউ বলছেন, বিচার চাওয়ার অধিকার থেকে কাউকে বঞ্চিত করা আইনসম্মত নয়। জুলাই সনদে ঢালাও দায় মুক্তির সুযোগ রাখা ভবিষ্যতে সনদটিকেই বিতর্কে ফেলে দিতে পারে মনে করছেন তাদের অনেকে। শুক্রবার স্বাক্ষরিত জুলাই সনদে শহীদ পরিবার ও আহত বীর যোদ্ধাদের আইনগত দায় মুক্তি, মৌলিক অধিকার সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করার অধিকার ব্যক্ত হলেও কারা কী ধরনের অপরাধ বা কর্মকাণ্ডের জন্য দায় মুক্তি পাবেন তা নিয়ে বিস্তারিত কিছু বলা হয়নি। জাতীয় ঐক্যমত্য কমিশনের একজন সদস্য অবশ্য জানিয়েছেন, জুলাই সনদ একটি জাতীয় অঙ্গীকার যা কিছু বিষয়ে বর্তমান সরকারই বাস্তবায়ন করবে। এরপর আগামী জাতীয় সংসদ ও ওই সংসদের মাধ্যমে গঠিত সরকারি জুলাই গণঅভ্যুত্থানের স্পিরিটকে বিবেচনায় নিয়ে সনদের কোন অংশ কিভাবে বাস্তবায়ন হবে তা নির্ধারণ করবে। প্রসঙ্গত, অন্তর্বর্তী সরকার এর আগে দুই হাজার চব্বিশ সালের অক্টোবরেই গণ অভ্যুত্থান সংশ্লিষ্ট ঘটনার জন্য এর পক্ষে যারা ছিল তাদের কোনো মামলা, গ্রেপ্তার বা হয়রানি করা হবে না মর্মে জানিয়েছিল। কিন্তু শুক্রবার সরকার ও বিভিন্ন রাজনৈতিক দলের স্বাক্ষরের জন্য তৈরি করে সনদে প্রথম দায় মুক্তি প্রসঙ্গটি রাখা হয়নি। পরে জুলাই শহীদ পরিবার ও আহত যোদ্ধা ব্যানারে কয়েকশো মানুষ সনদ স্বাক্ষর অনুষ্ঠানে মূল মঞ্চের সামনে বিক্ষোভ করে জুলাই সনদ সংশোধন, সনদকে স্থায়ীভাবে সংবিধান অন্তর্ভুক্তি এবং জুলাই যোদ্ধাদের স্বীকৃতি এই তিন দফা দাবি জানান। তারা পুলিশের সঙ্গে সংঘর্ষ জড়িয়ে পড়েন। এরপর ঐক্যমত্য কমিশন ও সরকারের দিক থেকে জুলাই সনদের অঙ্গীকারনামায় সংশোধনী এনে দায় মুক্তির বিষয়টি সংযোজন করা হয়। প্রসঙ্গত, গত বছর জুলাই অভ্যুত্থানে আটশো চৌচল্লিশ জন নিহত হয়েছে বলে সরকারি হিসেবে উল্লেখ করা হয়েছে এবং গেজেট প্রকাশ করে যাদেরকে শহীদ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। তবে জাতিসংঘের ফান্ডিং মিশনের প্রতিবেদন অনুযায়ী জুলাই আগস্টে নিহতের সংখ্যা বলা হয় প্রায় চোদ্দশো জন। আন্দোলন চলাকালে বিভিন্ন সরকারি স্থাপনায় হামলা, অগ্নিসংযোগ, লুটপাটের ঘটনা ঘটেছে, আবার হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। সরকারি হিসাব অনুযায়ী অন্তত চৌচল্লিশ জন পুলিশ সদস্য হত্যার শিকার হয়েছেন। এদের মধ্যে সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় হামলা করে পনেরো জন পুলিশকে হত্যা করা হয়েছে। আবার যাত্রাবাড়িতে আন্দোলন চলার সময় দুইজন পুলিশ সদস্যকে হত্যা করে লাশ ঝুলিয়ে রাখার মতো ঘটনা ঘটেছে। পাঁচই আগস্ট থেকে পরের কয়েকদিন আওয়ামী লীগ সংশ্লিষ্ট অনেকের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান হামলা, অগ্নিসংযোগ ও ও লুটপাটের ঘটনার অভিযোগ রয়েছে। অন্তর্বর্তী সরকারের আন্দোলনকারীদের হত্যা, নির্যাতনের মতো ঘটনায় বিচার প্রক্রিয়া শুরু করেছে, কিন্তু সেই জুলাই আগস্টে আন্দোলনকারীদের মধ্য থেকে যারা সহিংসতায় জড়িত ছিলেন তাদের বিচারের বাইরে রাখা হচ্ছে বলে অভিযোগ আছে। পুলিশ হত্যাসহ আওয়ামী লীগ সরকার পতনের পর বিভিন্ন স্থানে হত্যাকাণ্ডের বিচার ঘিরে এখনও প্রশ্ন রয়ে গেছে। ভবিষ্যতে কোনো সরকার এসে এসব ঘটনার বিচার কার্যক্রম করবে কিনা সেই আশঙ্কা থেকে আন্দোলনে যুক্তদের পক্ষ থেকে সংবিধানে বারবার আইনগত দায় মুক্তির প্রসঙ্গটি তোলা হয়েছে। জুলাই ঘোষণাপত্রেও এই বিষয়টি আসে। সর্বশেষ জুলাই সনদ স্বাক্ষরের আগে শেষ মুহূর্তে আন্দোলনকারীদের দাবির মুখে এটি সনদে সংযোজন করা হয়। বিভিন্ন সময় দেওয়া দায়মুক্তি। লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ বলেছেন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর প্রথম দায় মুক্তি দেওয়ার ঘটনা ঘটেছিল উনিশশো বাহাত্তর সালে। তখন একাত্তরের পঁচিশে মার্চ থেকে বাহাত্তরের তিরিশে জানুয়ারি পর্যন্ত সংঘটিত ঘটনার দায় মুক্তি দেওয়া হয়েছিল। মূলত উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় দখলদার পাকিস্তানি বাহিনী ও তাদের দেশীয় সহযোগীদের বিরুদ্ধে যুদ্ধের সময় সংঘটিত ঘটনাগুলোর দায় থেকে মুক্তিযোদ্ধাদের সুরক্ষার জন্য তখন এই দায় মুক্তি দেওয়ার কথা বলা হয়েছিল। এই নিয়ে কখনো কোনো রাজনৈতিক বা আইনি বিতর্ক জড়ানো হতে দেখা যায়নি। তবে সবচেয়ে বড় রাজনৈতিক বিতর্ক হয়েছে পঁচাত্তরের পনেরোই আগস্টে বাংলাদেশের প্রতিষ্ঠা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যাকাণ্ডের পর ওই বছরের সেপ্টেম্বরে জারি করা ইনডেমনিটি অধ্যাদেশ নিয়ে। খন্দকার মোস্তাক আহমেদ সরকারের ওই অধ্যাদেশ পর উনিশশো ছিয়ানব্বই সালে বাতিল করা হয়। পরবর্তীতে ওই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের মধ্যে ছয় জনের বিচার ও শাস্তি কার্যকর করা হয়েছিল। এছাড়া উনিশশো চুয়াত্তর সালে রক্ষী বাহিনীকেও তাদের কর্মকাণ্ড থেকে দায় মুক্তি দেওয়া হয়েছিল। আবার বিএনপির আমলে দুই হাজার দুই সালের ষোলোই অক্টোবর থেকে দুই হাজার তিন সালের নয় জানুয়ারি পর্যন্ত যৌথ বাহিনী অপারেশন ক্লিন হার্ট পরিচালনা করে। সেই অভিযানে নিরাপত্তা বাহিনীর হেফাজতে অন্তত চল্লিশ জনের মৃত্যু অভিযোগ ওঠে। অভিযানে অংশগ্রহণকারীদের দায় মুক্তি দিয়ে দুই হাজার তিন সালের চব্বিশে ফেব্রুয়ারি জাতীয় সংসদে যৌথ অভিযান দায় মুক্তি আইন পাশ হয়। পরে অবশ্য একটি রিট আবেদনের পর দুই হাজার পনেরো সালে সেই আইন অবৈধ ঘোষণা করেছিল হাইকোর্ট। সবশেষ শেখ হাসিনা সরকারের পতনের পর দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছিল, গণ অভ্যুত্থানকে সফল করতে যেসব ছাত্র জনতা সক্রিয়ভাবে আন্দোলনের মাঠে থেকে এক পক্ষে কাজ করেছেন তাদের বিরুদ্ধে পনেরোই জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত সংগঠিত গণঅভ্যুত্থান সংশ্লিষ্ট ঘটনার জন্য কোনো মামলা, গ্রেপ্তার বা হয়রানি করা হবে না। তবে তখনও কিভাবে আন্দোলনের পক্ষে কাজ করেছেন তার নির্ধারণ হবে কিভাবে বা কারা কোন অপরাধে দায় মুক্তি পাবে তা বিস্তারিত বলা হয়নি। এই ধরনের দায় মুক্তির প্রয়োজন হলো কেন এবং কারা দায় মুক্তি পাবে এমন প্রশ্নের জবাবে অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তখন তখন বলেছিলেন, গণ আন্দোলনে যারা অংশ নিয়েছে তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে, যাতে তারা কোনো হয়রানির শিকার না হয়। সনদে কী ছিল আর কি পরিবর্তন আনা হয়েছে? প্রধান উপদেষ্টার প্রেস উইনিং থেকে শুক্রবার রাতেই বিজ্ঞপ্তিতে দেওয়া হয়, যার শিরোনাম ছিল জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়ন অঙ্গীকারনামা এক দফা পাঁচ এর সংশোধনী। এতে বলা হয়, গণঅভ্যুত্থান পূর্ব বাংলাদেশের ষোলো বছরের আওয়ামী লীগ ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানকালে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার সহযোগী আইন শৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্যদের দ্বারা সংগঠিত সব হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান, যথোপযুক্ত সহায়তা প্রদান যেমন মাসিক ভাতা, সুচিকিৎসা, পুনর্বাসন ব্যবস্থা এবং শহীদ পরিবার ও আহত বীর যোদ্ধাদের আইনগত দায় মুক্তি, মৌলিক অধিকার সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করব। এই দফাটিতে আগে ছিল গণ অভ্যুত্থান পূর্ব ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামের গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকালে সংগঠিত সব হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবারগুলোকে যথোপযুক্ত সহায়তা প্রদান এবং আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করব। বিতর্কের শঙ্কা কেন? বিশ্লেষকরা বলছেন, কোনো একটি ঘটনায় ফৌজদারি অপরাধ হয়ে থাকলে তার বিচার বা শাস্তি এক একজনের জন্য এক এক রকম হওয়াটা আইনসম্মত নয় বা ন্যায় বিচারেরও পরিপন্থী। বরং এভাবে দায় মুক্তির মাধ্যমে ঘটনার যে রাজনীতিকায়ন হয় সেখান থেকে নতুন রাজনৈতিক বিতর্ক বা সংকটের জন্ম হয় বলে তারা মনে করেন। সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী শাহদীন মালিকের বলছেন, দায় মুক্তির বিষয়টি অসাংবিধানিক এবং এর কোনো অবকাশ দেশের সংবিধানে নেই। কিসের থেকে দায় মুক্তি দেওয়া হবে তাও স্পষ্ট না। অন্যায়ের শিকার হলে কেউ বিচার চাইতে পারবে না, এটি হতে পারে না। আবার কাউকে বিচার পাওয়ার অধিকার চাওয়া থেকে আটকানো যায় না। জুলাই আন্দোলনের বিষয়ে সরকার এভাবে দায় মুক্তির কথা না বলে কৌশলে এর সমাধান করতে পারত। মানবাধিকার সংগঠন নূর খান লিটন বলেছেন, অতীতের আলোচিত দায় মুক্তি পরিস্থিতি ও সময়ের বিবেচনায় টেকেনি, বরং যে কোনো দায় মুক্তি ভবিষ্যতে বিতর্ক উস্কে দেয় ও নতুন বিতর্কের জন্ম দেয়। এখন যেটা সেটা একপক্ষীয় হয়ে গেল। এখানে সব দিকেরই ব্যাপার আছে। দায় মুক্তি মানবাধিকারের দৃষ্টিতে দুর্বল। অপরাধ যে পক্ষই করুক তার বিচার হতে হবে। কিন্তু ঢাকাও দায় মুক্তি আইনের শাসনের পক্ষে যায় না। দায় মুক্তি না দিয়ে ন্যায্য বিচার জরুরি ছিল। বিচারক নিশ্চয়ই সময়, পরিস্থিতি, প্রেক্ষাপট ও জনপ্রত্যাশার বিষয়গুলো বিবেচনা নিতেন, তখন আর বিতর্কের সুযোগ থাকত না, বলেছিলেন তিনি। লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ বলছেন, এখানে বিতর্কের কিছু আছে বলে তিনি মনে করেন না। বাহাত্তরের যেমন হয়েছে তেমনি এখন জুলাই যুদ্ধে যারা জয়ী হয়েছে তারা দায় মুক্তি দাবি করেছে, সেই দাবি তারা করতেই পারে, এতে বিতর্কের কিছু আছে বলে মনে হয় না। এক প্রশ্নের জবাবে মিস্টার আহমেদ বলেন, যে কোনো যুদ্ধে যারা জিতে তারা নিজেদের সুরক্ষা দিতে চাওয়া অস্বাভাবিক কিছু নয়। নীতিগতভাবে হয়তো বিবেক ও নৈতিকতার প্রশ্ন কেউ তুলতে পারেন, কিন্তু রাজনীতিতে বিবেক সবসময় কাজ করে না।